বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আজকে অফিসে কাজের প্রেশারের কারণে ভিডিওটা মেক করা হয় নাই, that's why বাসায় এসে ভিডিওটা মেক করতে হচ্ছে। আসলে কাজটা খুবই ভালো মানের একটা কাজ, যথেষ্ট ভালো একটা কোম্পানির কাজ এই মুহূর্তে আমার হাতে অ্যাভেলেবেল আছে। সেটা আপডেটটা জানার জন্য আসলে আমি চিন্তা করলাম ভ্যাকেন্সিটা খুবই কম পরিমাণে ভ্যাকেন্সি, that's why চিন্তা করলাম আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেই, হয়তো আপনারা কেউ উপকৃত হবেন। এই কাজটার জন্য তেমন বেশি সময় পাওয়া যাবে না, মোটামুটি আগামীকাল অথবা পরশুদিন অবধি আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি Nujoom.com, মূলত নুজুম সৌদি এয়ার কোম্পানি, এই কোম্পানির নামে ভিসা ইস্যু করে আপনাদেরকে as a factory and warehouse worker হিসাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনাদেরকে অফিসিয়ালি ভাবে সিলেকশন করা হবে, অফিসিয়ালি ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে। যেহেতু এটাতে কোঠা খুবই কম, সীমিত পরিমাণে কোঠা অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে আপনারা মোটামুটি একদিন থেকে দুদিন অবধি সময় পাবেন। আপনারা যারা সরাসরি ফিজিক্যালি অফিসে আসবেন, ইন্টারভিউ করবেন, তাদেরকে অফিসিয়ালি ভাবে সিলেকশন করে দেন, আপনার আমরা ভিসা করে দেব। উইদাউট অফিস সিলেকশন কেউ এই কোম্পানিতে যেতে পারবেন না। সেক্ষেত্রে কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে এই কোম্পানিতে যেতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা থাকবে সকল কিছু জানিয়ে দিব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো মূলত সৌদি আরবের খুবই ভালো মানের বিখ্যাত একটা কোম্পানি Nujoom.com, মূলত নুজুম সৌদি এয়ার কোম্পানি। এই কোম্পানিতে কিছু সংখ্যক লোক warehouse worker and factory worker হিসাবে নিয়োগ দেবে, সেটা সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে নিয়োগ দেবে। এই কোম্পানিতে আপনাদেরকে মূলত ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু করে as a factory worker and warehouse worker হিসাবে নিয়ে যাওয়া হবে। এখানে আপনাদেরকে স্যালারি প্রদান করবে 1000 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, এটা মাস্ট বি। আপনারা প্রতিদিন 4 ঘন্টা ওভারটাইম পাবেন, সেটা কোম্পানি রিকমেন্ড করে দিছে। কোম্পানিতে 8 ঘন্টা বেসিক ডিউটি করানো হবে, এর জন্য আপনাদেরকে স্যালারি দেবে 1000 সৌদি রিয়াল। থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি প্রদান করবে। এবং 8 ঘন্টা পরে অবশ্যই মাস্ট বি আপনারা 4 ঘন্টা ওভারটাইম পাবেন, সেটা প্রতিদিন পাবেন। মোটামুটি আপনারা 4 ঘন্টা ওভারটাইম করলে 1500 থেকে 1600 রিয়াল ইজিলি আর্ন করতে পারবেন। এটা যথেষ্ট ভালো একটি কোম্পানি এবং কাজটাও খুবই হাই প্রফেশনাল একটা কাজ। আপনারা যারা এডুকেটেড পার্সন আছেন তারা চাইলে এই কোম্পানিটা ট্রাই করতে পারেন। এটার জন্য খুবই সীমিত কোটা অ্যাভেলেবল আছে। আপনারা যারা যেতে চাচ্ছেন তারা এই কোম্পানিটা দেখতে পারেন। এই কোম্পানিতে আপনাদের যেতে হলে বয়স সীমা অবশ্যই 21 থেকে 35-এর ভিতরে হতে হবে। 35-এর উপরে কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের যোগ্যতা মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। কেউ যদি এসএসসি পাশের নিচে থাকে সেক্ষেত্রে আপনাদের মোটামুটি ইংরেজিতে ভালো মানে দক্ষতা থাকতে হবে। আপনাদের ইংলিশে কথা বলা, বলতে পারে এবং বুঝতে পারা আর জানতে হবে। সেক্ষেত্রে আপনারা ফিজিক্যালি কন্ডিশন ভালো থাকতে হবে, দেন আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা এডুকেটেড থাকবেন, মিনিমাম এসএসসি এসএসসি পাস, তারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন, এই কোম্পানিতে যেতে পারবেন। আপনাদের দেখতে শুনতে মোটামুটি স্মার্ট থাকতে হবে এবং ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকতে হবে, লেখাপড়া যোগ্যতা অবশ্যই থাকতে হবে, কাজের প্রতি মন মানসিকতা থাকতে হবে। যারা ওয়্যারহাউজ অ্যান্ড ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে আগ্রহী তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবে। সেক্ষেত্রে আপনারা আগামী দুদিন অবধি সময় পাবেন, তবে এটা 100% শিওর না যে দুদিন পর্যন্ত কাজটা থাকার সম্ভাবনা রয়েছে, তবে আগামী কালকে অবধি কাজটা থাকার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা যেতে চান তারা দ্রুত সময় আমাদের অফিসে চলে আসবেন। Nujoom.com, মূলত নুজুম সৌদি এয়ার কোম্পানি। এই কোম্পানিতে ওয়্যারহাউজ অ্যান্ড ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ দেওয়া হবে। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। কোম্পানিতে যাবেন আপনারা as a factory and warehouse worker হিসেবে 8 ঘন্টা বেসিক স্যালারি আপনাদেরকে 1000 রিয়াল প্রদান করবে এবং ওভার টাইম হিসেবে প্রতিদিন 4 ঘন্টা ওভার টাইম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা 1500 থেকে 1600 রিয়াল ইজিলি আপনারা আর্ন করতে পারবেন। কোম্পানিতে থাকা খাওয়া, ইকামা, টিকিট, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড কোনো কিছু নিয়ে ইস্যুজ হবে না এই কোম্পানিতে। আপনারা আর মূলত ভালোই থাকবেন। ডিরেক্ট একটা কোম্পানি, আপনারা চাইলে কোম্পানি সম্বন্ধে তথ্য জানতে চাইলে গুগল করে দেখতে পারেন। এই কোম্পানিটা যথেষ্ট ভালো একটা কোম্পানি আর ডিরেক্ট একটা কোম্পানি। এই কোম্পানিতে আপনাদের যেতে হলে অবশ্যই যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে আপনাদের এডুকেশন সার্টিফিকেট অ্যান্ড ইংরেজিতে কথা বলা, বুঝতে পারা, বলতে পারা এবং ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকতে হবে, তাহলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে কোঠা যেহেতু খুবই সীমিত, সেই জন্য আসলে অফিসিয়ালি ভাবে ইন্টারভিউর মাধ্যমে এই কোম্পানিতে ভিসা করা হবে। ডেলিগেটের কোনো ব্যবস্থা করা হয় নাই, খুব সীমিত কোঠার জন্য। That's why আপনারা যারা যেতে চান এই ধরনের ভালো মানের কাজে, তারা খুব দ্রুত সময় অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা অবশ্যই আপনারা অবগত আছেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। অ্যাকচুয়ালি অফিস থেকে বাসায় এসে ভিডিওটা মেক করতেছি। কোম্পানিটা যথেষ্ট ভালো, সেই জন্য আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।